বর্তমানে আমরা যে ইলেকট্রনিক্স দ্রব্যটি সবচেয়ে বেশি ব্যবহার করে থাকি সেটি হলো মোবাইল ফোন। আমরা প্রায় সবাই মোবাইল ফোন ব্যবহার করে থাকি। এছাড়া আমরা বাড়িতে এবং অফিসে TV, fridge, AC, microwave oven, washing machine, chimney, water purifier ইত্যাদি ইলেকট্রনিক্স দ্রব্য ব্যবহার করে থাকি। এই সমস্ত ইলেকট্রনিক্স দ্রব্য যখন খারাপ হয়ে যায় তখন আমরা বেশিরভাগ ক্ষেত্রে ফেরিওয়ালার কাছে বিক্রি করে দিই। ফেরিওয়ালারা এই খারাপ ইলেকট্রনিক্স দ্রব্য থেকে তামার তার, প্লাস্টিক এবং অন্যান্য কিছু বের করে নিয়ে বাকি অংশ ফেলে দেন। এই বাকি অংশের মধ্যে থাকা বিষাক্ত রাসায়নিক দ্রব্য মাটিতে মেশে, সেখান থেকে জল, পরিবেশ এবং আমাদের দেহে প্রবেশ করে। তার ফলে আমরা বিভিন্ন জটিল রোগের সম্মুখীন হই। তাই এখনই আমাদের সচেতন হওয়া দরকার, তা না হলে অদূর ভবিষ্যতে আমরা এক ভয়ঙ্কর বিপদের সম্মুখীন হব। আজ আমরা এই ভিডিওতে আলোচনা করব জীবজগৎ এবং পরিবেশের উপর ই-বর্জ্য বা ইলেকট্রনিক্স বর্জ্য পদার্থের ক্ষতিকর প্রভাবগুলো কি কি এবং কিভাবে তা প্রতিরোধ করা যায়। আমার প্রিয় দর্শক বন্ধুর কাছে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। ভিডিওটি দেখে ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর আপনি যদি এই চ্যানেলে প্রথম হন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অ্যাক্টিভ রাখার অনুরোধ রইল। বর্জ্য প্রক্রিয়াকরণ একটি গুরুত্বপূর্ণ বিষয়। বর্জ্য পদার্থ, বিশেষ করে জৈব পচনশীল বর্জ্য পদার্থ প্রক্রিয়াকরণের জন্য নানা পদ্ধতি অবলম্বন করা হতো। মৃত প্রাণীর দেহ ফেলার জন্য ভাগাড় তৈরি করা হয়েছিল। সময়ের সঙ্গে সঙ্গে সেই ভাগাড়ের বিলুপ্তি ঘটলেও এখন কতগুলি নির্দিষ্ট নিয়ম মেনে জৈব বর্জ্য পদার্থ ফেলা হয়। বিজ্ঞানী ও পরিবেশবিদরা বলছেন, পৃথিবীতে শক্তি ও সম্পদের সঞ্চয় যে হারে কমছে তার জন্য বর্জ্য পদার্থগুলিকে পুনরায় ব্যবহারযোগ্য করে তোলা একান্ত দরকার। সেই ধারণাকে কাজে লাগিয়েই তৈরি হয়েছে বর্জ্য প্রক্রিয়াকরণ শিল্প। এই শিল্পের মাধ্যমে বহু পদার্থকে পুনরায় ব্যবহারযোগ্য করে তোলা যাচ্ছে। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে কঠিন বর্জ্য পদার্থে আরও একটি জিনিস সংযুক্ত হয়েছে, সেটি হলো ই-বর্জ্য বা ইলেকট্রনিক্স বর্জ্য পদার্থ। এগুলির সুষ্ঠু ব্যবস্থাপনা করা আমাদের পরিবেশ নীতির অন্যতম কর্তব্য হয়ে দাঁড়িয়েছে। আমরা বর্তমানে ডিজিটাল যুগে বাস করছি। কম্পিউটার, ল্যাপটপ, স্মার্টফোন, ট্যাবের এখন প্রচুর ব্যবহার হয়। এর ফলে কাগজের ব্যবহার অনেকটাই কমেছে। তার জেরে কমেছে গাছ কাটার সংখ্যাও। পরিবেশের ওপর এর সদর্থক প্রভাব পড়েছে। কিন্তু পরিবেশে এক নূতন সংকট তৈরি হয়েছে। ডিজিটাইজেশনের হাত ধরে ইলেকট্রনিক্স দ্রব্যের সংখ্যা দ্রুত গতিতে বাড়ার সঙ্গে সঙ্গে তৈরি হচ্ছে এক নূতন ধরনের বর্জ্য পদার্থ, যাকে আমরা ই-বর্জ্য বলছি। পুরানো ব্যবহারের অযোগ্য ইলেকট্রনিক্স দ্রব্যকে e-waste বা ইলেকট্রনিক্স বর্জ্য বলা হয়।
যে কোনো ইলেকট্রনিক্স দ্রব্য যেমন radio, music system, TV, phone, computer, laptop, pendrive, charger প্রভৃতি ব্যবহারের পর যখন বর্জন করা হয় তাকে ই ওয়েস্ট বলা হয়। আধুনিক পৃথিবীতে প্রতিদিন বৈদ্যুতিন দ্রব্যের নিত্য নতুন মডেল বাজারে আসার ফলে পুরানো জিনিসগুলি আর তেমনভাবে ব্যবহৃত হচ্ছে না। তার ফলে দ্রুত গতিতে বাড়ছে বৈদ্যুতিন বর্জ্যের পরিমাণ। বৈদ্যুতিন বর্জ্যে যে ধাতব ও অধাতব উপাদানগুলি থাকে তা হল তামা, অ্যালুমিনিয়াম, সোনা, রূপো, palladium, platinum, nickel, tin, lead, লোহা, সালফার, ফসফরাস, আর্সেনিক প্রভৃতি। বিজ্ঞানীদের দাবি, পরিবেশের সঙ্গে এগুলি মিশলে তা প্রভূত ক্ষতি করতে পারে। এই ই-বর্জ্যে থাকা অ্যান্টিমনি মৌলটির কারণে চোখ, ত্বক, হৃৎপিণ্ড ও ফুসফুসের ক্ষতি হওয়ার আশঙ্কা থাকে। আবার এই দ্রব্যের সঙ্গে থাকা বিসমাথ থেকে শ্বাসকষ্ট, ত্বকের ক্ষতি, অনিদ্রা, হতাশা, হাড়ের যন্ত্রণা প্রভৃতি বাড়ে। ক্যাডমিয়ামের মতো ধাতু ফুসফুসের ক্যান্সার, কিডনি ও লিভারের সমস্যা, পাকস্থলীর সমস্যা, আলসার, অ্যালার্জি প্রভৃতির জন্য দায়ী। অধিক মাত্রায় দেহে প্রবেশ করলে মৃত্যু পর্যন্ত হতে পারে। কোবাল্ট থেকে ক্ষতিগ্রস্ত হয় ফুসফুস, হৃৎপিণ্ড ও চোখ। থাইরয়েডের সমস্যা, অ্যাজমা প্রভৃতির জন্য কোবাল্ট দায়ী। ই-বর্জ্যের আরেকটি গুরুত্বপূর্ণ ও ক্ষতিকর উপাদান হল মলিবডিনাম। এটি থেকে হাত, পা, হাঁটু, কনুই প্রভৃতি অঙ্গে ব্যথা সৃষ্টি হতে পারে। বহু ইলেকট্রনিক্স দ্রব্যে লেড বা সীসা ব্যবহার হয়। এই উপাদানটি জীবজগৎ ও পরিবেশের পক্ষে সবচেয়ে ক্ষতিকর। এই উপাদানটি কোনোভাবে মানবদেহে প্রবেশ করলে মস্তিষ্ক, কিডনির প্রভূত ক্ষতি হতে পারে। দেখা দিতে পারে উচ্চ রক্তচাপের সমস্যাও। সন্তান উৎপাদন ও ধারণ ক্ষমতার বিশেষ ক্ষতি ও শিশুদের মস্তিষ্কের স্বাভাবিক বিকাশও ব্যাহত হতে পারে সীসার কারণে। এছাড়াও ইলেকট্রনিক্স দ্রব্যে টিন ব্যবহৃত হয়। টিন থেকে ত্বক ও চোখের চুলকানি, মাথার যন্ত্রণা, বদহজম, শ্বাসকষ্ট ও মূত্রাশয়ের রোগ দেখা দেয়। ইলেকট্রনিক্স দ্রব্যে অনেক সময় নিকেলের প্রলেপ ব্যবহৃত হয়ে থাকে। এই নিকেল থেকে ফুসফুস, নাক, প্রোটেস্ট প্রভৃতি অঙ্গে ক্যান্সার সৃষ্টি হতে পারে। হৃৎপিণ্ডের অনিয়মিত গতির জন্য নিকেলকে দায়ী করা হয়ে থাকে। ই ওয়েস্টে থাকা ধাতব উপাদান মাটি ও ভূগর্ভস্থ জলকে দূষিত করে। ক্যাডমিয়ামের প্রভাবে উদ্ভিদের বৃদ্ধি ও বংশবিস্তার বাধাপ্রাপ্ত হয়, ফলে বাস্তুতন্ত্রের খাদ্য শৃঙ্খল ক্ষতিগ্রস্ত হয়। ঠিক ব্যবস্থাপনার মাধ্যমে ই-বর্জ্য পদার্থের ক্ষতিকর প্রভাবকে অনেকটা কমিয়ে আনা যায়। ধাতব এবং অধাতব যে উপাদানগুলি ই-বর্জ্যে থাকে তার পৃথকীকরণ এবং সংগ্রহের মাধ্যমে সেগুলোকে নূতন করে ব্যবহার করা যেতে পারে। এই উদ্দেশ্যে ই-বর্জ্য জমা ও বাছাই করার জন্য স্তূপ আকারে রাখা হয়, তারপরে ভেঙে বা গলিয়ে ফেলার ব্যবস্থা করা হয়। তবে এই পদ্ধতিতে ঝুঁকিও রয়েছে। ই-বর্জ্য পদার্থ গলানোর সময় বাতাসে প্রচুর দূষিত গ্যাস মেশার আশঙ্কা থাকে। এই ডাইঅক্সিন মানবদেহে ক্যান্সার রোগের সৃষ্টি করতে পারে। এছাড়া বর্জ্য পদার্থ ব্যবস্থাপনার সঙ্গে যুক্ত মানুষদের ডিএনএর গঠনের ক্ষতি হওয়ার আশঙ্কা থাকে।
বৈদ্যুতিন দ্রব্যের কেসিংয়ের মধ্যে থাকা পলিভিনাইল ক্লোরাইড পরিবেশের ক্ষতি করে। ফলে ঠিক পদ্ধতি অবলম্বন না করলে এই বর্জ্য প্রক্রিয়াকরণও বড় ধরনের বিপদ ডেকে নিয়ে আসে। ই বর্জ্য পদার্থ নিয়ন্ত্রণের জন্য বেশ কয়েকটি পদ্ধতি অবলম্বন করা যায়। প্রথমত, যন্ত্র ব্যবহারের ঠিক পদ্ধতি শেখা। এতে মোবাইল, ল্যাপটপ, ট্যাব বেশি দিন ধরে ব্যবহার করা যাবে। গুরুত্ব দিতে হবে পুরানো সামগ্রী ব্যবহার বাড়ানোর ওপরে। একই যন্ত্র একাধিক কাজ করবে এমন মাল্টিপারপাস ইলেকট্রনিক্স যন্ত্রের ব্যবহার বাড়াতে হবে। একই চার্জারে সব সংস্থার মডেলের মোবাইল চার্জ করা যায় এমন চার্জারের ব্যবহার বাধ্যতামূলক করতে হবে। আইনের মাধ্যমে ইলেকট্রনিক্স পণ্যের উৎপাদনকারী সংস্থাগুলোকে রিসাইকেলিং বা পুনরুৎপাদন ব্যবস্থা গড়ে তোলায় অনুপ্রাণিত করতে হবে। ই ওয়েস্ট ব্যবস্থাপনার সঙ্গে যুক্ত মানুষদের উপযুক্ত প্রশিক্ষণ, ইউনিফর্মের ব্যবহার, নিয়মিত শারীরিক পরীক্ষার ব্যবস্থা করতে হবে। তবে আশার কথা, বিভিন্ন সরকারি প্রতিষ্ঠান, পুরসভা, পঞ্চায়েত এবং বেসরকারি সংস্থাগুলি ধীরে ধীরে ই বর্জ্য ব্যবস্থাপনায় সচেষ্ট হচ্ছে। বিভিন্ন মোবাইল, ল্যাপটপ, ট্যাবলেট বিক্রয়কারী সংস্থাগুলি ব্যবহৃত পুরানো সামগ্রী সংগ্রহ করে তা রিসাইকেলিংয়ের ব্যবস্থা করছে। সাধারণ মানুষের মধ্যেও ধীরে ধীরে সচেতনতা বাড়াতে নিয়মিত কর্মসূচি নিতে হবে। এখন থেকে আমরা সচেতন না হলে ভবিষ্যতে ই-বর্জ্য আমাদের জীবনে এক অন্যতম অভিশাপে পরিণত হবে। ই-বর্জ্য নিয়ে সাধারণ মানুষের মধ্যে সচেতনতার অনেক অভাব। অনেকেই এর ক্ষতিকর দিক সম্পর্কে জানেন না। অনেক অভিভাবকেরা প্রায় শিশুদের ই-বর্জ্য খেলতে দেন ও পুনর্ব্যবহার কাজে লাগান। ই-বর্জ্যের বিষাক্ত রাসায়নিক, বিশেষ করে মার্কারি ও সীসা উচ্চমাত্রায় থাকে। এসব ক্ষতিকর পদার্থ খুব সহজেই শিশুর শরীরে প্রবেশ করে। এতে শিশুদের বুদ্ধি বিকাশের ক্ষমতা কমে। তাই আমাদের ব্যবহৃত কোনো ইলেকট্রনিক্স ডিভাইস নষ্ট হলে যত্রতত্র না রেখে নিজ দায়িত্বে নির্দিষ্ট স্থানে রাখার ব্যবস্থা করতে হবে। যথাসম্ভব পুনরায় ব্যবহারের উপযোগী করার পন্থা অবলম্বন করতে হবে। প্রয়োজনে সরকারি, বেসরকারি ও ব্যক্তিগত অংশীদারত্বের ভিত্তিতে ই-বর্জ্য নিষ্কাশন ব্যবস্থা চালু করতে হবে। প্রতি বছর উন্নত দেশগুলো থেকে অবৈধ উপায়ে পুরানো ইলেকট্রনিক্স ডিভাইস দেশে আসছে। অধিকাংশ ডিভাইস ব্যবসার উদ্দেশ্যে আমদানি করা হয়। এসব মুনাফালোভী ব্যবসায়ীদের আইনের আওতায় আনতে হবে। সর্বোপরি ই-বর্জ্য দূষণ থেকে পরিবেশকে নিরাপদ করতে এর ক্ষতিকর দিকগুলো তুলে ধরে ব্যাপক জনসচেতনতা সৃষ্টিতে সবাইকে কাজ করতে হবে। তা না হলে অদূর ভবিষ্যতে অকল্পনীয় ক্ষতির মুখোমুখি হতে হবে। আমার প্রিয় দর্শক বন্ধু, সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ। ভিডিওটি দেখে ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর আপনি যদি এই চ্যানেলে প্রথম হন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অ্যাক্টিভ রাখার অনুরোধ রইল। ধন্যবাদ।